মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী Lakshmir ভাণ্ডারের টাকা দ্বিগুণ হওয়ায় খুশি সিঙ্গুরের পুরুষোত্তমপুর গ্রামের মহিলারা। মঙ্গলবার সকালে মুখ্যমন্ত্রীর ছবিতে মালা দিয়ে সবুজ আবির মেখে উল্লাস করতে দেখা গেল তাঁদের। খেলা হবে গান বাজিয়ে গ্রামের মহিলারা লক্ষ্মীর ঘট নিয়ে উল্লাসে মেতে ওঠেন। এবারের ভোটে খেলা হবে বলেও দাবি করেন লক্ষ্মীশ্রীরা। বলেন, মুখ্যমন্ত্রীর ওপর বিশ্বাস ভরসা ছিল, আর সেটাই বাস্তবায়িত হওয়ায় খুশি তাঁরা। দেখুন তাদের উল্লাসের সেই ছবি।
Lakshmir Bhandar যুগ যুগ জিও। Lakshmir Bhandar, Lakshmir Bhandar, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
কি আবার সকাল থেকে একদম থালা বাজাচ্ছেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে প্রত্যেকটা ঘরের মা বোনেদের আমাদের হাজার পাঁচশো থেকে হাজার বাড়িয়েছে এবং এসটি ওবিসিদের জন্য বারোশো টাকা করে দেবেন যে প্রতিশ্রুতি দিদি রেখেছিলেন, সেই প্রতিশ্রুতি দিদি আজ দোসরা এপ্রিল প্রত্যেকটা মা বোনেদের অ্যাকাউন্টে, আর সেই অ্যাকাউন্টে প্রত্যেকটা অ্যাকাউন্টে টাকাগুলো যে ঢুকছে, তার জন্য আমরা সবুজ আবির মেখে দিদিকে বরণ করে নিয়ে আমরা আনন্দিত এবং শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে দিদিকে আমরা বরণ করে নিয়েছি। সেই আনন্দিতে আমরা আজ সবুজ আবির মেখে আনন্দ করছি।
খেলা হবে গান বাজাচ্ছেন কেন?
আর দু হাজার চব্বিশে খেলা হবে, খেলা হবে। রচনা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনার নাম কি? ভান্ডারে টাকা পেয়েছেন?
অবশ্যই পেয়েছি, খুবই খুশি আমরা।
হ্যাঁ, কেমন লাগছে?
মোদির গ্যারেন্টি কাজ হয়নি, দিদির গ্যারেন্টি একদম এক নম্বর কাজ হয়েছে।
তাই কি কি করলেন সকাল থেকে?
সকাল থেকে আমি এখনো পঞ্চাশ জনের রান্না করেছি, এখনো করবো, তারপরে টাকাটা তুলবো, দেখি বিকালে কিছু কেনা যায় কি। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মামাটি মানুষ, Lakshmir Bhandar, Lakshmir Bhandar.
News web India, Singur.